আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। গরমের হচ্ছে আরামদায়ক কিছু ড্রেস নিয়ে লোন কালেকশন, টুকিটাকি সমস্যা থাকবে। এটা হচ্ছে এটা জামা সামনের পার্টটা ফ্রেশ, এটা ব্যাক পার্ট। বড় ধরনের কোনো সমস্যা দেখতেছি না, এই যে একটু জায়গায় স্পট, এই রং ই উঠে নাই, পেন্ট উঠে নাই। স্যালাডটা ফ্রেশ, এটা ওড়নাটা ওড়নাটাও ফ্রেশ, এটা আর কোথাও কোনো সমস্যা খুঁজে পাই নাই। প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা লোনের মধ্যে, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, ছোটোখাটো সমস্যা থাকবে। এটার এই যে একটু জায়গা দেখেন ফেসে গেছে, মানে এই সুতাগুলো একটু সরে গেছে, এখানে কিছু না করলেও হবে, অথবা হচ্ছে এমব্রয়ডারি করে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট হাতার কাপড় ফ্রেশ হবে। এটা হবে স্যালাডটা, স্যালাডটা ফ্রেশ। যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে যাবে। এটা হবে ওড়নাটা, এটার আর কোথাও কোনো সমস্যা পাই নাই, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা লোনের মধ্যে, এটার এই যে একটু জায়গায় সমস্যা দেখেন, এই যে এটা সামনে পার্ট, ছিঁড়া কাটা ছিঁড়া না কিন্তু।
ছিল না।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা, তাছাড়া আর কোথাও সমস্যা নাই। অল বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। যাদের পার্সেল বড় হয়ে যাবে ওই হিসাবে চার্জ আসবে। এটারও কোথায় সমস্যা আর পাইনি, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা লোনের মধ্যে, এই ড্রেসটা অনেক সুন্দর। এটা জামার সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা পাই নাই। এটা হবে স্যালোয়ারটা ফ্রেশ। এগুলা কিন্তু টুকিটাকি সমস্যার ড্রেস, হয়তো বা টুকিটাকি সমস্যা থাকতেও পারে, কারণ সব সমস্যা কিন্তু সবসময় চোখে পড়ে না। তারপর আমি যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। আর যদি কোনো ড্রেসে এই টুকিটাকি সমস্যা পান সেক্ষেত্রে মেনে নিতে হবে, ঠিক আছে। এটার প্রাইসও থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে একটু কাজ থাকবে লোনের মধ্যে, আপনার পুরো বডিতে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা জামাটা ফ্রেশ। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটার কোথাও সমস্যা পায়নি, প্রাইস থাকছে ছয়শো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, এটা জামাতে সমস্যা পায়নি। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ। এটা হবে ওড়নাটা, ওড়নার এই যে একটা জায়গায় একটু প্রিন্ট ওঠে নাই।
এটার আর কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। প্রতিটা ড্রেসের কোয়ালিটি ফুল হবে, রং পাকা থাকবে। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ, এটা স্যালোয়ারটা ফ্রেশ, ওড়নাটা হচ্ছে দেখেন সমস্যা পায় নেই কোথাও। এটা প্রাইস থাকছে ছয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হবে না। আর তিনশো টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে, নির্ভয় বিকাশ করবেন। স্যালোয়ারটা থাকবে সেম কালার, জামা সালোয়ার ফ্রেশ। এটা হবে ওড়নাটা, এটা কোথাও সমস্যা পায়নি। এটা প্রাইস থাকছে ছয়শো। আর এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে জামা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। সালোয়ারটা ফ্রেশ, জামাটা ফ্রেশ থাকছে। আর এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটা কোথাও কোনো সমস্যা পায়নি। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা হচ্ছে এভাবে কাজ করা থাকবে আর পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, সালোয়ারটা ফ্রেশ। আজকে অনেক ভালো ড্রেস আইছে, রিজেক্ট আসে নাই বললেই চলে, একদম হালকা পাতলা সমস্যা। যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, এক পিস করে ড্রেস। এটা প্রাইস থাকছে ছয়শো টাকা। এটা দেখেন আপুরা কত সুন্দর একটা ড্রেস আইছে, যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। রেডি করা এই ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে রেডি করা থাকবে, আটচল্লিশ বডি হবে। এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ, আনারকলি সিস্টেমের হচ্ছে ড্রেসটা রেডি করা। কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি হবে। এটা হচ্ছে টু পিস হবে, অনেক ঘের কিন্তু, এটার কোনো সমস্যা নাই এগুলার। এটা হচ্ছে ওড়নাটা, এটা ফ্রেশ হবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, অফারে থাকছে। এগুলা কিন্তু আপুরা কোয়ালিটি ফুল ড্রেস। আমি একটা ক্যাটালগ দেখাই তাহলে বুঝতে পারবেন যে এগুলার এগুলার পাইকারি প্রাইস ছিল, আমি হচ্ছে আগে আনার চেষ্টা করছিলাম তেরোশো টাকা ওদের পাইকারি প্রাইস ছিল। হ্যাঁ, এখন হচ্ছে এগুলা যে আমি এই দামে আপনাদের দিতে পারবো আমি আসলে কল্পনা করি নাই। কয়েক পিস করে আইসে, তো আমি দেখাই দিচ্ছি। পুরো ড্রেসটাতে কাজ আর রং পাকা থাকবে, খুবই সুন্দর হবে ড্রেসটা। গলাতে কাজ রেডি করা, আটচল্লিশ বডি পর্যন্ত হবে, এর থেকে বেশি বডি হবে না। এটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফ্রেশ, জামা ওড়না ফ্রেশ হবে, এগুলার কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা, যে নেবেন সেই খুশি হয়ে যাবেন, রেডি করা।
এই ড্রেসটা আমি আনার জন্য কতবার ঘুরছিলাম, আমি আসলে দাম শুনে চলে আইছি যে তেরোশো টাকা, চোদ্দোশো, বারোশো এমন করে হচ্ছে এইসব ড্রেস আসলে সেল করতো তখন। তো হচ্ছে এত দাম দিয়ে নিয়ে আমি কিভাবে সেল করব, এই কারণে কিন্তু আমি আনি নাই। এটা হচ্ছে পুরোটাতে গ্লাস বসানো থাকবে, সাথে স্টোন বসানো, আর সাইডে ভাবে সিস্টেম করা থাকবে। এটা নায়রা স্টাইলে থাকবে, একদম রেডি করা, ফ্রি সাইজ হবে। এটা হবে ওড়নাটা দেখেন, যে নিবেন সে খুশি হয়ে যাবেন। নামাজ ওড়না, বহর এবং লম্বা দেখেন, তারপর আবার রেডি করা। এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।